বারবার পড়েও তোমার কিছু মনে থাকতেছে না, সারাদিন পড়াশোনা করেও তোমার কিছু মনে থাকতেছে না। আমি আজকে টপারদের মাত্র চারটা ট্রিক্স তোমাদেরকে শিখাবো, যেটা তুমি যদি ইউজ করো তাহলে ইনশাল্লাহ তুমি সারা জীবনে কোনো পড়া ভুলবা না। তোমরা যদি এরকম আরও ট্রিক্স চাও তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও এবং কমেন্টে লেখো ইন্টারেস্টেড। এবার আমি যে চারটা ট্রিক্স বলবো না, তার মধ্যে চার নাম্বার ট্রিক্সটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সো ভিডিওটা পুরোটা দেখবা। তো চলো আমরা সময় নষ্ট না করে আমাদের ট্রিক্সে চলে যাই। যে কোনো সাবজেক্ট বা যে কোনো টপিক যদি তুমি পড়তে যাও তাহলে অবশ্যই সবার আগে ইম্পর্টেন্ট লাইন দাগাবা। এখন বলবা যে ভাইয়া আমি তো বইটা মাত্র খুলছি, আমি কেমনে বুঝবো কোনটা ইম্পর্টেন্ট লাইন? সেটার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি যেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা তুমি হাতে নেবা। হাতে নিয়ে ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা বইয়ের কোন কোন টপিক থেকে আসছে তুমি আগে ওই টপিকগুলো দাগায় ফেলো। তাহলে দেখবা তোমার পুরো বইয়ের মধ্যে বা পুরো টপিকের মধ্যে ফিফটি পার্সেন্ট টপিক অটোমেটিক্যালি বাদ পড়ে যাবে। মানে যেই ফিফটি পার্সেন্ট থেকে পরীক্ষায় কোশ্চেন আসছে ওই ফিফটি পার্সেন্ট হচ্ছে তোমার ইম্পর্টেন্ট টপিক। এবার তুমি কি করবা, নেক্সট স্টেপ হচ্ছে তুমি নিজে একবার হচ্ছে ওই পুরো টপিকটা রিডিং করবা। নিজে যদি ফিজিক্সের সূত্র হয় তাহলে ওইটা ফিজিক্সের সূত্র রিডিং করবা, যদি বাংলা গ্রামার হয় বাংলা দ্বিতীয় পত্র বাংলা গ্রামার, তাহলে বাংলা দ্বিতীয় পত্রের গ্রামারটা হচ্ছে নিজে রিডিং পড়বা। নিজে রিডিং পড়ার পরে তুমি এবার হচ্ছে লাল কালি দিয়ে দাগাবা যেই যে লাইনগুলো বা যেই যেই সংজ্ঞাগুলো বা যেই যেই সূত্রগুলো বা যেই যেই উদাহরণগুলো তুমি বুঝো নাই, যেই জিনিসগুলো বোঝো নাই সেটার জন্য তুমি এখন কি করবা, তুমি ইউটিউবে যাবা। ইউটিউবে গিয়ে হচ্ছে তুমি যে কোনো একটা ভাইয়ার যেটা সবচেয়ে ভালো ভিউ হয়েছে ওই ক্লাসটা দেখবা। ওই ক্লাসটা দেখে তুমি জাস্ট যেই অংশটুকু বোঝো নাই ওই অংশটুকুর উপর ক্লাস দেখে নেবা, অথবা চাইলে তুমি পুরো ক্লাসটাও দেখতে পারো। এর ফলে কি হবে, তুমি যেহেতু একবার রিডিং পড়ে নিছো পুরো বইটা, তোমার মাথায় অলরেডি আইডিয়া আছে যে এই বইয়ের এই টপিকের এই পার্টটা আমি বুঝি না, এই পার্টটা আমি বুঝি। সো ভাইয়া যখন তুমি যেই পার্টটা বোঝো না ওইটা বোঝাইতে আসবে বা ভিডিও যখন ওই জায়গাতে আসবে যেই পার্টটা তুমি বোঝো না, তখন তোমার মনোযোগ অটোমেটিক্যালি অনেক বেশি বেড়ে যাবে। এর পরের স্টেপটা হচ্ছে তুমি ক্লাস করলা, বই দাগাইলা, সবকিছু করলা, এবার তুমি কি করবা, চোখ বন্ধ করে নিজে নিজে হচ্ছে রিক্যাপ করার চেষ্টা করবা যে তুমি এই টপিকের সবকিছু মনে আছে কিনা তোমার। যদি দেখো যে না এই টপিকের সবকিছু এখনো মনে আসে নাই বা তুমি নিজেকে বুঝাইতে পারতেছো না, তাহলে তুমি কি করবা, তাহলে হচ্ছে তুমি আবার ওই একই জিনিসটা রিপিট করবা, আবার ওই ক্লাসটা দেখতে যাবা বা অন্য একটা ক্লাস দেখবা। ঠিক আছে, আমরা অনেকেই বলি যে অন্য কাউকে বোঝাও। এখন জিনিসটা খেয়াল করে দেখো, আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এখানে আমরা যদি কেউ যদি তার বন্ধুকে কোনো কিছু বুঝাইতে চায়, কেউ যদি তার বন্ধুকে কোনো কিছু বুঝাইতে চায়, এটা কিন্তু মানুষ হেসে উড়ায় দেয়। অথবা তুমি তোমার ছোট ভাইরে বোঝাবা, তোমার ছোট ভাইকে কিছু বুঝবে, শুধু তারা বোঝা লাভ আছে? নিজেকে নিজে বোঝাও। তোমার ভিডিওতে টিচার যেরকম করে বোঝাচ্ছে তুমি নিজে আয়নার সামনে নিজেকে ওইভাবে বোঝাও, তুমি দেখো বুঝাইতে পারো কিনা। যদি বুঝাইতে পারো তার মানে ইয়াস, তুমি জিনিসটা বুঝছো। অথবা আরেকটা পদ্ধতি হচ্ছে তুমি নিজেকে নিজে বোঝানোর পরে তুমি তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো। যদি দেখো সলভ করতে পারতেছো তাহলে ইনশাআল্লাহ ওই টপিকটা তোমার হান্ড্রেড পার্সেন্ট পড়া হয়ে গেছে। এবার লাস্ট যে চার নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখার জন্য, সায়েন্টিফিক্যালি দেখা গেছে আমাদের ব্রেন ছবি অনেক ভালো মনে রাখতে পারে এবং গল্প আর নেমোনিক এই তিনটা জিনিস খুব ভালো মনে রাখতে পারে আমাদের ব্রেন। সবচেয়ে বেশি মনে রাখতে পারে ছবি, এরপরে মনে রাখতে পারে গল্প, এরপরে মনে রাখতে পারে নেমোনিক বা ছন্দ। সো তুমি যে কোনো একটা কিছু যদি শিখো বা যে কোনো একটা কিছু তুমি যদি পড়ো তাহলে চেষ্টা করবো ওইটার একটা ভিজুয়ালাইজ করতে, একটা ছবি আঁকতে। যেমন এটা বায়োলজির ক্ষেত্রে খুবই সত্য, বাংলাদেশের বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে এটা সত্য, ফিজিক্সের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা সত্য। তুমি কোনো একটা সূত্র শিখছো, এই নিউটনের সূত্রটাই ধরো তুমি শিখছো, সবচেয়ে সিম্পল সূত্র দিয়েই শুরু করি ফিজিক্সের। তো নিউটনের সূত্রটা কিভাবে কাজ করে এটা একটা ছবির মধ্যে আঁকো, যে দুইটা বস্তু আছে, দুইটা বস্তুর মাঝখানে একটা আকর্ষণ বল কাজ করতেছে, তাদের মধ্যে ডিস্টেন্সটা হচ্ছে ডি, দেন হচ্ছে একটা বস্তু এম ওয়ান একটা বস্তু এম টু, এই জিনিসগুলো লেখো, ঠিক আছে। তারপরে হচ্ছে তাদের মধ্যকার বলটা হচ্ছে এফ, ঠিক আছে, তীর চিহ্ন দিয়ে লিখলা যে তাদের মধ্যে আকর্ষণ বল। এরকম ভিজুয়ালাইজ করলে না সূত্রগুলো খুব ইজিলি হচ্ছে মনে থাকবে। এবং তুমি কোনো গল্প বানায়ও মনে রাখতে পারো, যে তুমি ধরো বাংলার কোন একটা কবিতা পড়তেছো বা বাংলার কোন একটা কবি পরিচিতি পড়তেছো, তো কবি পরিচিতির মধ্যে ওই কবি কি কি বই লিখছে ওটা হচ্ছে তোমাকে মুখস্থ করতে হবে। তো যেই যেই বই লিখছে ওই বইয়ের নামগুলো দিয়ে তুমি একটা গল্প বানা ফেলো। বা জীববিজ্ঞানে তোমাকে কোনো একটা উদাহরণ মনে রাখতে হবে অনেকগুলা, তাহলে ওই উদাহরণগুলো দিয়ে একটা গল্প বানায় ফেলো। অথবা নেমোনিকও বানানো যায়, তুমি নেমোনিক বানায় হচ্ছে মনে রাখতে পারো। সো এই ছিল হচ্ছে একদম কার্যকরী মনে রাখার চারটা ট্রিক্স, যেটা দিয়ে টপাররা যে কোনো কিছু অনেক দিন মনে রাখতে পারে। সো তুমি আমাকে কমেন্ট বক্সে জানাও এই ট্রিক্সগুলোর মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এবং এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তুমি আসলেই যদি অনেক বেশিক্ষণ ধরে পড়াশোনা মনে রাখতে পারো তাহলে কমেন্ট বক্সে এসে কিছুদিন পরে জানায় যাও যে হ্যাঁ ভাইয়া আপনার ট্রিক্সগুলো হচ্ছে অনেক কাজে লাগছে আমার।